অমা, তুমি কেঁদো না মা, আমি জানি এই জগতের বুকে আমি ছাড়া তোমার আর কেউ নেই মা। মা ডেকে বলছে, ধ্রুবরে, তোর দাদা ওই অরুণ জঙ্গলে থাকে, তুই যদি সেখানে যাস কত হিংস্র পশু আছে তোকে গ্রাস করে ফেলবে। বলছে, না মা, বনমাঝে আমার দাদা আছে। ও আমার দাদা আছে, দাদা আমাকে রক্ষা করবে। হিংস্র পশু যখন আসবে তখন দাদা বলে ডাক দিব, দাদা এসে আমাকে রক্ষা করবে। কারণ সরল বিশ্বাসী। মা বলেছে দাদা বনমাঝে থাকে, বিশ্বাস করেছে। মা ডেকে বলছে, খোকা অনেক রাত্র হয়েছে, আয় ঘুমিয়ে পড়ি। খোকাকে বুকের ভিতর জড়িয়ে ধরে মা ঘুমিয়ে আছে। মা যখন ঘুমিয়ে গেছে, আমার ধ্রুব একটু একটু করে উঠেছে, একটু একটু করে মায়ের কোলে থেকে উঠে বসে মায়ের চরণে প্রণাম করে ডেকে বলছে, মা, ও মা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা, আজই তোমাকে এই বনের মাঝে আমি একাকে রেখে চলে যাচ্ছি, তোমাকে একাকে রেখে আমি চলে যাচ্ছি। আমি জানি মা, আমি চলে গেলে তুমি কেঁদে কেঁদে পাগলিনী হয়ে যাবে মা। মা দুঃখ করো না। বনমাঝে গিয়ে দাদার দেখা পেয়ে দাদাকে সঙ্গে করে আবার এই তালপাতার কুঠিরে ফিরে আসবো। অমা, এখন আমি একা তোমাকে মা বলে ডাকছি, তখন কি করব জানো মা? তখন আমরা দুটি ভাই মিলে তোমাকে মা মা বলে ডাকবো মা। এক পা দু পা করে ধ্রুব আমার ধীরে ধীরে চলছে, বনের ভিতরে প্রবেশ করেছে। বনের ভিতরে প্রবেশ করেছে যখন, এদিকে প্রভাত হয়ে গেছে, মা ঘুম থেকে জেগেছে। মা ঘুম থেকে জেগে দেখতে পায় তার পোষা পাখি তার পাশে নেই। ডেকে বলছে, ধ্রুব, ও ধ্রুব, চলে গেলি?
আজ আমায় একা করে তুই চলে গেলি। ওরে নিষ্ঠুর, ওরে তুই জানিস না এই জগতের বুকে তুই ছাড়া আমার যে জগতে আর কেউ নেই। কি করে জন্ম দুঃখিনী কি একা করে চলে গেলি বল? কার মুখপানে তাকিয়ে আমি বেঁচে থাকিব? কে আমাকে মা মা বলে ডাকবে? ওরে নিষ্ঠুর, অভাগিনীর দুঃখের কথা একবারও ভাবলি না। এই বুকে যে কত জ্বালা, কত যন্ত্রণা। কি দোষ করেছিলাম বল আমি, তুই আমাকে বনমাঝে একা রেখে চলে গেলি। কোন দোষে ও গেলি রে, ও পাখি রে, ওরে কোন বা দোষে ও গেলি রে, ওরে পাখি, ওরে দিয়া মোরে ফাঁকি রে আমার, ওই যে সোনার ময়না পাখি কোন বা
ওরে পাখি, ওরে দিয়া মোরে, ওরে ফাঁকি রে আমার, আমার সোনার ময়না ও পাখি,
আর সোনার বহরণ ও পাখি রে আমার, এই যে কাজল বহরণ আখি,
আর সোনার বরুণ পাখি রে আমার, আমার কাজল বরুণ আখি,
মনে বলে দিবা ও নিশিরে, ও পাখি রে, আমার মনে বলে দিবা ও নিশিরে, ওরে পাখি বান্ধা তোরে রাখি রে আমার, ওই যে সোনার ময়না পাখি।
কোন বা দশায় উড়ে ও গেলি রে, ওরে পাখি দিয়া মরে, ওরে ফাঁকি রে আমার, আমার সোনার ময়না ও পাখি।
আর যাইবা যদি ও নিষ্ঠুর পাখি রে, আমার ঝরাইয়ে দুই দুই আখি।
আর যাইবা যদি ও নিষ্ঠুর পাখি আমার ছড়ায়া দুই আখি।
আর যাইবা যদি ও নিষ্ঠুর পাখি রে, আমার ঝরাইয়ে দুই দুই আখি।
আর যাইবা যদি ও নিষ্ঠুর পাখি রে, আমার ছড়ায়া দুই আখি।
এ জীবন যাইবার ও কালে রে, ও পাখি রে, এ জীবন যাইবার ও কালে রে, ওরে পাখি একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি।
কোন বা কোন বা কোথায় রে ও গেলি রে, ওরে পাখি দিয়া মোরে ফাঁকি রে আমার, আমার সোনার ময়না পাখি।
মা কাঁদছে, আর ওদিকে ধ্রুব বনের ভিতরে প্রবেশ করেছে। বনের ভিতর প্রবেশ করে ডাকছে, ওগো দাদা তুমি কোথায়? আমার পদ্মপলাশ লোচন হরি দাদা, ও দাদা, ও দাদা, একবার এসে দেখে যাও, আমি জনম দক্ষিণী মাকে ফেলে তোমার কাছে চলে এসেছি দাদা, একবার তুমি আমার ডাকে সাড়া দাও। ধ্রুব যখন দাদা দাদা বলে ডাকছে, ধ্রুবের কণ্ঠস্বর ওই বনের যত পশু পাখি ছিল সবাই তারা শ্রবণ করেছে। সবাই ছুটে আসছে ধ্রুবকে গ্রাস করবে বলে। কালো সর্প ছুটে আসছে ধ্রুবকে দংশন করবে বলে, কিন্তু কাছে এসে দেখতে পায় মহাবৈষ্ণব ধ্রুব, নয়নে তার কৃষ্ণ নামের ধারা, বদনে কৃষ্ণ নামের বলি, মাটিতে একটা পদ রেখেছে আর একটা পদ ঊর্ধ্বগতিতে রেখে দুখানা হাত তুলে দিয়ে ডাকছে, দয়াল দীনবন্ধু হরি দাদা, পদ্মপলাশ লোচন হরি দাদা তুমি দেখা দাও, ও দাদা দেখা দাও দাদা। পাঁচ বছরের শিশু একটা পদ মাটিতে রেখেছে আর একটা পদ ঊর্ধ্বগতি করেছে, দুখানা হাত তুলে দিয়েছে। এভাবে তিন মাস দাঁড়িয়ে রয়েছে অনাহারে অনিদ্রায়, ঝড় বৃষ্টি মাথায় করে।
যে কালো সর্প এসেছিল দংশন করবে বলে, কালো সর্প ভোনা তুলে দিয়ে ভক্তকে আচ্ছাদন দিচ্ছে। বৃষ্টি আসলে আচ্ছাদন দিচ্ছে, রৌদ্র পেলে আচ্ছাদন দিচ্ছে। যে মহাবৈষ্ণব তিন মাস পরে একটা গাছের পাতাকে আমার আমার ধ্রুব আহার করেছিল, একভাবে দাঁড়িয়েছিল তিন মাস। তিন মাস পরে একটা গাছের পাতাকে আহার করেছিল। আর ওই যে বনের পশু পাখি, তারা আমার ভক্তকে সবাই ঘিরে দাঁড়িয়ে আছে। আমার ভক্ত যখন হরিবল হরিবল বলে, বনের পশু পাখি তারাও দুহাত তুলে যেন হরিবল হরিবল বলে। ধ্রুব যখন ধুলায় গড়াগড়ি যায়, বনের পশু পাখিও তখন ধুলায় গড়াগড়ি যায়। মনে মনে চিন্তা করে, আজ আমরা ধন্য হয়েছি, বনের পশু হয়েও আমরা ধন্য হয়েছি। কেননা বহু বহু জন্মের পুণ্য সঞ্চয় না থাকলে একজন মহাবৈষ্ণবের দর্শন মেলে না। আজ আমরা ধন্য হয়েছি, বনের ভিতরে পশুকুলে জন্ম নিয়ে আজ আমরা মহাবৈষ্ণবের দর্শন পেয়েছি। যত হিংস্র পশু আছে সবাইকে ডাক দিচ্ছে, বলছে ওরে আয়, মহাবৈষ্ণবের চরণতলে দেহটাকে লুটিয়ে দে। এই বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মেখে আমরা পরজন্মে সাধের মানব কুলে জন্ম নিতে পারি। বনের পশু পাখি সবাই ছুটে এসে আজ যেন ষষ্ঠাঙ্গে আমার মহাবৈষ্ণবের চরণে লুটিয়ে পড়ছে, বৈষ্ণবের ধুলি অঙ্গে মাখছে। বনের পশু আর এদিকে মহাবৈষ্ণব, সবাই এক একত্রিত হয়ে কৃষ্ণ গুণাগুণ করছে। নয়নের জল আমার ভূমিতে পড়ছে। ওই দৃশ্য দর্শন করে ভগবান নারদকে ডাক দিয়েছে, নারদ, ও নারদ, দেরি করো না, সময় গেলে সাধন হবে না। ও নারদ, এই সময় চলে গেলে এই দৃশ্যকে আর দেখতে পাবে না, শীঘ্র করে ছুটে এসো। দেবর্ষি নারদ ছুটে এসে বলছে, প্রভু কেন স্মরণ করেছ? বলছে, নারদ, মর্তধামের দিকে তাকিয়ে দেখো, আমার জীবনেও আমি এমন দৃশ্য কোনোদিনই দেখি নাই।
বনের হিংস্র পশু পাখি আজ মহাবৈষ্ণব ধ্রুবের সঙ্গে একত্রিত হয়ে ধ্রুব হরিবল হরিবল বলছে, আর বনের পশু পাখি তারাও যেন হরিবল হরিবল বলছে। কোন পশু ধ্রুবকে ডেকে বলছে, ধ্রুব এসো আমাদের কোলে এসো। কোন পশু ডেকে বলছে, ধ্রুব আমার বক্ষে এসো। কোন পশু ডেকে বলছে, ধ্রুব আমার পৃষ্ঠ দেশে চড়ো, তোমার চরণে স্পর্শ পাব। মহাবৈষ্ণবের চরণ পরশ করে আমাদের পশু জন্ম আমরা সফল করে নে। আচ্ছা, মহামুনি নারদ ডেকে বলছ, প্রভু এখনো দৃশ্য তো তুমিও দেখনি, আমিও দেখিনি। আজই যখন দেখিলাম পঞ্চম বৎসরের শিশু ডাকে বনের পশু পাখি তারা সবাই একত্রিত হয়ে হরিবল হরিবল বলছে, আর তুমি বসে আছো তোমার সিংহাসনে, কেন যাচ্ছ না ভক্ত সঙ্গ করতে? বলছো নারদ, কেন যাচ্ছি না জানো? আগে হবে আমার ভক্তের কৃপা, তারপরে হবে ভগবানের কৃপা। ভক্তের কৃপা ভিন্ন কখনো ভগবানেরই কৃপা হয় না। আমার ধ্রুব যে এখনো অদীক্ষিত রয়েছে, শীঘ্র গতিতে যাও, শীঘ্র গতিতে গিয়ে আমার ধ্রুবকে তুমি দীক্ষা শিক্ষা দান করে আসবে। দীক্ষা দান করার পরে আমি নিজে যাব আমার ভক্ত সঙ্গ করিবার তরে। তাই মহামুনি নারদ বিনা যন্ত্রে কৃষ্ণ নাম করতে করতে ধীরে ধীরে চলেছে। নারদকে দেখে ধ্রুব মনে মনে ভাবছে, ওই বুঝি আমার দয়াল দীনবন্ধু হরি এসেছে। তুমি কি আমার দয়াল দীনবন্ধু হরি? ছোট গান গাবো। মহামুনি নারদ এসে ধ্রুবকে দীক্ষা দান করেছেন। প্রাণ গোবিন্দ এসেছেন। নারদ চলে গেলেন। প্রাণ গোবিন্দ এসে বলছে, ভক্ত চলো। বলছে কোথায়? বলছে কেন? দিনের পর দিন অনাহারে অনিদ্রায় ঝড় বৃষ্টি মাথায় করে তুমি আমাকে ডেকেছিলে না, কত না কষ্ট করেছো, তাই আমি তোমার জন্য একটা রাজপুরী নির্মাণ করে রেখেছি, চলো।
আজ থেকে তুমি আমার ওই রাজপুরীতে থাকিবে। ভক্তকে নিয়েছে রাজপুরীতে, বলছে দাদা মাকে একা রেখে এসেছি, মা তো তালপাতার কুটিরে রয়েছে, মা যদি থাকে তালপাতার কুটিরে আমি কি করে রাজপুরীতে থাকিব? বলছে ধ্রুব তাহলে তুমি চলে যাও, তুমি চলে যাও, শীঘ্র করে মাকে নিয়ে আসো। ধ্রুব শীঘ্র গতিতে চলেছে মাকে আনবার জন্য। খেলার সাথীদের সঙ্গে দেখা হয়েছে, খেলার সাথীদের কাছে বলেছে যেভাবে তার কৃষ্ণ দর্শন হয়েছে। পরে গিয়েছে মায়ের কাছে, মায়ের কাছে বলল যেভাবে তার কৃষ্ণ দর্শন হয়েছে। উত্থানপদ রাজা সংবাদ পেয়ে ছুটে এসেছিল। ছোট মাতা এসে ধ্রুবের চরণ ধরে বলেছিল, বাবা তোর মাকে বলেছিলাম দুঃখিনী অভাগিনী, না রে বাবা তোর মা ভিখারিণী নয়, তোর মাই হচ্ছে আসল রাজরানী আর আমি হচ্ছি ভিখারিণী। আজ থেকে তোর মা ওই সিংহাসনে বসবে, আমি এই বনে থাকিব। কারণ তোর মা এমনই একজন পুত্রকে গর্ভে ধারণ করেছে, তুই যে সেই গোবিন্দের দর্শন পেয়েছিস বাবা, আমি তোকে গর্ভে ধারণ করি নাই বলে, আমি তোকে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছি বলে তুই কি আমাকে কৃষ্ণচরণ দর্শন করাবি না বাবা? বলছে হ্যাঁ মা, তুমি তো আমার মা, চলো মা সবাই মিলে আজ আমরা গোবিন্দের কাছে চলে যাবো। একটা কিছু অঙ্গে মাখি রে ও রে, কিছু ব্যথা
সুধী ভক্তবৃন্দ, আপনারা কেউ উঠে যাবেন না।
রাখি রে, ভক্তের চরণ
আমাদের নড়াইল থেকে আর একটা দল আগত, খুব সুনামধন্য দল। এ দলের গানটা অবশ্যই আপনারা শুনে যাবেন।
ধরে দাওয়া
আর আগামীকাল বেলা দুই ঘটিকা থেকে গান শুরু হবে, আপনারা সবাই আসবেন এবং অপরকেও আসতে সাহায্য করবেন।
ও মুখে কৃষ্ণ কৃষ্ণ ও সাধের জন পেয়েছ ভালো মুখে কৃষ্ণ কৃষ্ণ বল। জয় জয় রাধা কৃষ্ণ গিরিধারী প্রণাম হরিধ্বনি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।